অনেক অনেক বছর আগে চাঁদের পেছনে একটি ছোট্ট রাজ্য ছিল, নাম চন্দ্রলোকপুরী। সেখানে বাস করত এক অদ্ভুত মেয়ে, তার নাম ছিল লুমিনা। সে ছিল মানুষের মতো, তবে তার পিঠে ছিল রূপোলি পাখা, একদম চাঁদের আলোয় গড়া। সে যখন উড়ত, আকাশে ঝরে পড়ত তারা। লুমিনা ছিল দয়ালু ও সাহসী। চন্দ্রলোকপুরীতে কেউ দুঃখ পেলে সে তার ডানায় উড়ে যেত, চোখের জলে ঝাঁপিয়ে পড়ত, আর সেই কান্না মুছে দিত রূপোলি আলোয়। কিন্তু তার এক গোপন ইচ্ছা ছিল, সে পৃথিবী দেখতে চাইত। মানুষের ভালোবাসা, গান, রং, ফুল সব কিছু তার খুব ভালো লাগতো। এক রাত পূর্ণিমার সময় সে গোপনে তার ডানায় ভর করে নেমে এলো পৃথিবীর বুকে। সেখানে সে এক গ্রামে পৌঁছয়, নাম নীলপুর। সবাই তাকে অবাক চোখে দেখলেও একজন কিশোর অরণ্য তার দিকে একটুও ভয় না পেয়ে বলল, তুমি কি আকাশ থেকে নেমে এসেছো? লুমিনা মৃদু হেসে বলল, হ্যাঁ, আমি আলো ছড়াতে এসেছি। অরণ্য আর লুমিনার বন্ধুত্ব গড়ে ওঠে। তারা প্রতিদিন নদীর পাশে বসে গান গাইত, গল্প বলতো, ফুল শুকিয়ে চিঠি লিখত। লুমিনা প্রথমবার মানুষের ভালোবাসার উষ্ণতা অনুভব করে। কিন্তু একদিন চন্দ্রলোকপুরীর রানী জানতে পারে লুমিনার পালিয়ে আসার কথা। তিনি খুব রাগ করেন। তিনি আদেশ দেন, পৃথিবীতে কেউ চাঁদের ডানাওয়ালা মেয়েকে দেখতে পাবে না। সে যদি ফিরে না যায়, তার পাখা গলে যাবে আর সে হারাবে তার জাদু। লুমিনা সিদ্ধান্ত নেয় ফিরে যাবে। বিদায়ের দিন সে অরণ্যকে বলে, আমার ডানাগুলো হারিয়ে যাবে, তবু তোমার স্মৃতি আমার হৃদয় থেকে যাবে। অরণ্য কাঁদতে কাঁদতে তাকে একটা ফুল দেয়, নীলচন্দ্রিকা, আর বলে, তুমি যদি কোনো দিন আবার ফিরে আসো, এই ফুল তোমাকে পথ দেখাবে। লুমিনা ফিরে যায় আকাশে। কিন্তু প্রতি পূর্ণিমায় এক হালকা আলো গ্রামের আকাশে দেখা যায়, যেন এক মেয়ে ডানা মেলে উঠছে। আর এক নীলচন্দ্রিকা ফুল নদীর পাড়ে চুপ।